আব্বা আপনি সাইড হন তো, আজকে থেকে আপনি কোনো কাজ কাম করা লাগবে না। আজকে থেকে বাড়ির যত কাম আছে সব আমি একা করব, আপনি বাড়িতে বয়ে বয়ে খাবেন।
হুম, কয় কি, সকালে পাঠালাম বাজারে, বাজার করা লেগে গেল না, আর হ্যান করতেছে সব কাম একাই করবো, কাহিনীটা কি? হ্যাঁ, তো রেজাল্টের খবর কি এটা কত?
আরে থন তো আব্বা, পরে দেখতেছি।
কিরে শাকিল, আমি তো পরীক্ষাতে প্লাস পাইছি, তোর খবর কি?
কিরে গেদা, উয়ে প্লাস পাইছে, তুই কি পাইছস কস না কে?
আরে পেঁপের গাছ লাগাইছি অনেকদিন হয়, পেঁপে বড় হইতেছে না। আরে ভাইস্তে কই যাইতেছো?
জামু আর কই চাচা, যাচ্ছি কলেজে।
ঠিক আছে ভাইস্তে যাও, পড়াশোনা করে কি করতে পারো দেখা যাবে না।
কিরে বন্ধু, তোর আসতে দেরি হলো কেন?
কি আর কমু বন্ধু, আসার সময় রহমান চাচার সাথে দেখা, তাই আসতে একটু দেরি হলো।
আচ্ছা সমস্যা নাই, ব মাল রেডি।
আরে এটা কলিমুদ্দির পোলা না ভাইস্তে না, আমার ওগুলো কলেজে যাবে, এখানে বসে বাজে ছেলেদের সাথে গাঞ্জা খেতেছে না, বাইরে বলা লাগবে। আরে কলিমুদ্দিন ভাই,
কিছু বলবেন? আমার একটা আবার তারা আছে।
ও ভাই বলবো তো, তোমার পোলার সাথে আমার দেখা হয়েছিল, বললাম কোথায় যাও, বলে কলেজে। আমি ঘুরে যাওয়া দেখি ওইদিক কি যেন ডলতে আছে।
কি আমার পোলা ডলার লিগে কথা তুমি কইলা? আমার পোলা লেখাপড়া ছাড়া কিছু বুঝেই না। দেখো আমার পোলা নিশ্চিত ভালো রেজাল্ট করবো।
হম, দেমুনে কি রেজাল্ট করে।
বন্ধু মাল তো খাওয়া শেষ হলো, যা দেখি আজকে তো রেজাল্ট দেওয়ার কথা, রেজাল্টের অবস্থা কি দেখি যায়।
হ্যাঁ বন্ধু ঠিকই কইছ, তো চল জায়গা।
এত বড় একটা দামরা পোলা থাকতে আমার বলে এলা কাম করা লাগে না। হ্যাঁ, ওর যে আজকে পরীক্ষার রেজাল্ট দেওয়ার কথা ওর মনে মনেই নেই কে। আজকে বাড়িতে আহুক, ওর একদিন কি আমার একদিন।
কারে দেখাবো মনের দুঃখ গো আমার বুক চিরিয়া হায়। বাড়ির তো যাইতে চাইতাছি, আব্বা বান কি না করে, আব্বা যদি শুনে আমি যে পরীক্ষা ফেল করছি মনে হয় গালমাল লাল করে ফেলাবো সরাইয়া। সে যাই কি হয় দেখা যাবে না।
এ হারাম দাদা, সারাদিন করে আসিলি, তোর না আজকে পরীক্ষার রেজাল্ট দেওয়ার কথা, আমার তো কিছু কইলি না।
আব্বা আপনি সাইড হন তো, আজকে থেকে আপনি কোনো কাজ কাম করা লাগবে না। আজকে থেকে বাড়ির যত কাম আছে সব আমি একা করব, আপনি বাড়িতে বয়ে বয়ে খাবেন।
হুম, কয় কি, সকালে পাঠালাম বাজারে, বাজার করা লেগে গেল না, আর হ্যান করতেছে সব কাম একাই করবো, কাহিনীটা কি? হ্যাঁ, তো রেজাল্টের খবর কি এটা কত?
আরে আব্বা রেজাল্ট পরে, এখন কাম করতে দেও তো, ডিস্টার্ব করিও না।
আরে আগে ক রেজাল্টের খবর কি?
কিরে শাকিল, আমি তো পরীক্ষাতে প্লাস পাইছি, তোর খবর কি?
কিরে গেদা, উয়ে প্লাস পাইছে, তুই কি পাইছস কস না কে?
না আব্বা, বলছিলাম আর কি, ওই যে না উম,
ও বুঝছি তুমি যে কি পাইছো, দাঁড়াও তোমার ব্যবস্থা করতাছি।